আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, capsule Androcap forty milligram. Capsule Androcap forty milligram এর ভিতরে আছে testosterone undecanoate. Capsule Androcap forty milligram, এটা রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব ক্যাপসুল অ্যান্ড্রোক্যাপ ফর্টি মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ক্যাপসুল অ্যান্ড্রোক্যাপ ফর্টি মিলিগ্রাম কী কাজ করে। ক্যাপসুল অ্যান্ড্রোক্যাপ ফর্টি মিলিগ্রাম হলো একটি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি ওষুধ। এর সক্রিয় উপাদান হলো টেস্টোস্টেরন অ্যান্ডেক্যানোয়েট। এটি পুরুষদের শরীরের আকৃতি, পুরুষ হরমোন টেস্টোস্টেরন অভাব পূরণ করতে ব্যবহৃত হয়। ক্যাপসুল অ্যান্ড্রোক্যাপ এর কাজ হলো শরীরে যখন পর্যাপ্ত পরিমাণে টেস্টোস্টেরন তৈরি হয় না, যাকে হাইপোগোনাডিজম বলা হয়, তখন অ্যান্ড্রোক্যাপ ব্যবহার করা হয়। টেস্টোস্টেরন পুরুষদের স্বাভাবিক বৃদ্ধি, বিকাশ, পুরুষাঙ্গের কার্যকারিতা এবং পুরুষের অন্যান্য বৈশিষ্ট্য যেমন পেশিবৃদ্ধি, যৌন ইচ্ছা, শুক্রাণু উৎপাদন, হাড়ের ঘনত্ব ইত্যাদি বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওষুধটি এসব ঘাটতি পূরণ করে। ক্যাপসুল অ্যান্ড্রোক্যাপ খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুইবার খাবেন। প্রথম দুই থেকে তিন সপ্তাহ খাবেন, সকালে দুইটা, রাতে দুইটা, এভাবে খাবেন। অবশ্যই খাওয়ার পরে খাবেন। তারপরে দ্বিতীয় তিন থেকে ছয় সপ্তাহ পর্যন্ত খাবেন, সকালে দুইটা, রাতে একটা, এভাবে খাবেন তিন সপ্তাহ। তারপরে সকালে একটা, রাতে একটা, এভাবে খাবেন তিন সপ্তাহ। তো এভাবে তারপরে প্রতিদিন রাতে একটা করে খাবেন দুই থেকে তিন মাস। এভাবে অ্যান্ড্রোক্যাপ এই ফর্টি মিলিগ্রাম ক্যাপসুলটা খাবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। এই অ্যান্ড্রোক্যাপ ক্যাপসুলটা খুবই ভালো। এটা পুরুষদের স্বাভাবিক বিকাশ, পুরুষাঙ্গের কার্যকারিতা এবং পুরুষের যৌন ইচ্ছা, শুক্রাণু উৎপাদন বৃদ্ধি, হাড়ের ঘনত্ব ইত্যাদি বাড়াতে সাহায্য করে। এই Androcap ক্যাপসুলটা খুবই ভালো। এটা নিয়মিত খেলে শুক্রাণু বৃদ্ধি হয়, হরমোন হরমোনের উৎপাদন বাড়ে, যৌন শক্তি বাড়ে। যাদের যৌন আকাঙ্ক্ষা একেবারেই হারিয়ে ফেল হারিয়ে ফেলেছেন তাদের জন্য এই Androcap ক্যাপসুলটা খুবই ভালো। আপনারা নিয়মিত এই ডোজগুলা মেনটেন করে খাবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এই Androcap ক্যাপসুল এটা খুব সুসহনীয় হলেও এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ব্রণ, শরীরের ওজন বৃদ্ধি, পুরুষদের স্তন বৃদ্ধি, চুল পড়া, ঘুমের সমস্যা, মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি, এই ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। পুরুষদের গ্রন্থি বড় হওয়া, বিশেষ করে বয়স্ক পুরুষদের ক্ষেত্রে ঘন ঘন বা দীর্ঘক্ষণ ধরে লিঙ্গ উত্থান। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া এবং বিশেষ সতর্কতা। কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং এক্ষেত্রে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। ফুসফুসের সমস্যা, শ্বাসকষ্ট, বুকে ব্যথা বা বুকে চাপ, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। বিশেষ যাদের হৃদরোগ আছে, রক্ত জমাট বাঁধা, রক্ত জমাট বাঁধার ঝুঁকি বাড়তে পারে। লিভার বা কিডনির সমস্যা, যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা। ডায়াবেটিস, রক্তে শর্করার মাত্রা পরিবর্তন করতে পারে, তাই ডায়াবেটিস রোগীদের নিয়মিত রক্তে শর্করা পরীক্ষা করা উচিত। মনোভাবের পরিবর্তন, হতাশা, উদ্বেগ বা আত্মহত্যার চিন্তা, ঘুমের সমস্যা, শ্বাসকষ্ট, ঘুমের সময় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়া, এ ধরনের সমস্যা বাড়াতে পারে। এই Androcap ক্যাপসুলটা এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। এটা রুগীর অবস্থার উপরে উপর ভিত্তি করে ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। এটা বিভিন্ন ডোজের হয়ে থাকে। সাধারণত এই Cap.Androcap ক্যাপসুলটা এটা খুবই ভালো কাজ করে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেলে খুব ভালো ফল পাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।